Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগে বলিনি আজকে আমার ভিডিওটা কিন্তু একটু বড় হবে। প্রতিদিন তো তোমাদের কাকিমা 3 মিনিট 2 মিনিট এরমই ভিডিও করে, আজকে ভিডিওটা তো 6-7 মিনিট হয়ে যেতে পারে। স্কিপ না কিন্তু করে পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে, যারা কাকিমাকে ভালোবাসো। এই দেখো, যখন ছোটো ছিলাম না, প্রত্যেকটা মানুষেরই তো জীবনে ছোটো থেকে ধাপে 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 বড় হয়। তো ছোটোবেলায় যখন টিভি সিরিয়াল দেখতাম না, বিপ্লব চ্যাটার্জি তোমরা হয়তো সবাই জানো, যখন ওনার পার্টগুলো দেখতাম ভাবতাম এই লোকটা কি শয়তান, লোকটা কি শয়তান, সবসময় ভাবতাম কৌশিক, বিপ্লব চ্যাটার্জি এদেরকে ভাবতাম। কিন্তু আমার বাপের বাড়ির সামনে একটা ক্লাবে সরস্বতী পুজোয় তো বিপ্লব চ্যাটার্জি, কৌশিক এদেরকে এনেছিল। তা যখন ওদেরকে এনেছিল না, তো ওদেরকে তখন আমরা যখন দেখা করতেছিলাম আমার বাড়ির সামনেই, তো আমাদের ক্লাবে যেহেতু আমাদের একটা অন্যরকম ফেসিলিটি ছিল, তো ওনার থেকে অটোগ্রাফ নিতে গেছিলাম। তখন উনি বলেছিল, কৌশিক ব্যানার্জি বলেছিল যে বেদের মেয়ে জ্যোৎস্না দেখে আমাকে তোমরা সবাই শত্রু ভাবো, তাই না? আমাকে সবাই খারাপ ভাবো, কিন্তু আমি ততটাও খারাপ লোক নই। সত্যি ভদ্রলোক ভীষণ ভালো, তাকে সামনে থেকে একবারই দেখেছিলাম, ওনার কথাবার্তায় মনে হয়েছিল যে ভদ্রলোক ভীষণ ভালো। তো এই যে আমরা ভিডিও করি, সিরিয়াল করি, এরকম হাজার হাজার ইউটিউবাররা করে, কেউ কেউ কিন্তু খারাপ পাঠ করে, কেউ কেউ কিন্তু ভালো পাঠ করে, এটা কিন্তু পুরোটাই অভিনয়। তোমরা বুঝতে পারছো আমি কেন কথাটা বললাম? এটা কিন্তু পুরোটাই অভিনয়। যাকে যেমন সিনেমাতে যেই রোল নিতে হয় তাকে কিন্তু সেই রোল করতে হয়, কিন্তু মানুষটা কিন্তু সেটা নয়। তো আমরা সামনে তোমাদেরকে ভালোটা দেখাই, তোমরা ভালোটা ভাববে। আমার ভালোর আড়ালে যে কালোটা রয়েছে সেটা কিন্তু তোমরা জানতে পারো না। সেই জন্য জানতে গেলে কী করতে হবে, তাকে যাচাই করতে হবে, তাকে সামনে দেখতে হবে, তার সঙ্গে মেলামেশা করতে হবে, তবে বুঝতে পারবে। আমি এখানে দু চোখ ফোঁটা চোখের জল ফেলবো, প্রত্যেকটা মানুষের আমাকে দেখে কষ্ট হবে, স্বাভাবিক। যেহেতু আমি একটা নারী, আমি একটা মেয়ে, আমি একটা মা, কষ্ট হবে, হওয়াটাই স্বাভাবিক। আমারও হয়, যেমন তোমাদের হয় তেমন আমারও হয়। তো সবার আগে বলবো, দেখো যাদের বাড়িতে গীতা নেই, তো শ্রীমদ্ ভাগবত গীতা, পদ্মগীতা, সবাই একটা করে গীতা আশ্রয় করবে। তো প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায়ের মধ্যে তোমরা কোথাও পেয়ে যাবে যে আমাদের নারীরা সাত্ত্বিক, রাজসিক, তামসিক, 3-4টে আমাদের জাতি আছে। আর পুরুষ দুই প্রকার হয়, দেব প্রকৃতির এবং অসুর প্রকৃতির হয়। তো আমাদের যেদিনকে আমরা জন্ম নিই না, 6 দিনের দিন বিধাতা আমাদের ভাগ্যে লিখে দেয় যে আমাদের কর্মে কখন কোন দিন কোনটা ঘটবে। হ্যাঁ, তার মধ্যেও আমরা যদি ভালো কিছু কর্ম করি, অবশ্যই ভালো ফল কিন্তু আমরা পাবো। আর যেটা আমাদের এই চারাঙ্গুল কপালে লেখা আছে সেটা তো কেউ খণ্ডাতে পারবে না। তার মধ্যেও যদি ভালো কিছু কর্ম করতে পারি ভালো হবে, খারাপ কিছু কর্ম করলে আমাদের অবশ্যই খারাপ হবে। সেই জন্য আমি তোমাকে বলবো, এই তোর বিয়ে হলে তোর স্বামী মরবে, তুই 7 দিনও সংসার করতে পারবি না, তুই বিধবা হবি। বললাম তো, আমি তাকে অভিশাপ দিলাম, কিন্তু সেটা লাগবে না। সে যদি তার কর্ম সেটা থাকে তার বিধবা হওয়ার, তবেই সে বিধবা হবে। আমি কাউকে বলবো এই তুই নিঃসন্তান হবি, তোর সন্তান জন্ম দিতে পারবি না, কিন্তু আমি বললেও সেটা হবে না। তার ভাগ্যে যদি নিঃসন্তান থাকে তাই হবে। আমি কাউকে বলবো তোর বিয়ে হতে হতে তোর বউ মরবে, কাউকে বলবো তোর স্বামী মরবে, কাউকে বলবো তুই ভালোবাসা পাবি না।
তুই কারো জীবনে মেয়ে ছেলে স্পর্শ পাবি না, কেউ পুরুষের স্পর্শ পাবি না, আমরা বলতেই পারি, মানব জাতি তো, রাগ হলে এগুলো বলতে পারি। কিন্তু আমাদের ভাবা উচিত আমার মুখের কথায় সব কিছু হয়ে যাবে না। তাহলে যদি আমার মুখের কথা আমি যদি কাউকে অভিশাপ দিলে যদি সেটা হতো, তাহলে আমার মুখের কথা অভিশাপ, আমি অভিশাপ না দিয়ে আশীর্বাদ নিজেকে নিজে দিয়েও তো ভালো হতে পারতাম। আমি তো ভাবতে ভাবতে হতো আমার এখন দোতলা থেকে আমি পাঁচতলা চাই, আমার একটা গাড়ির জায়গায় 10টা গাড়ি চাই। আমি কি পারি? পারি না। আমি তো চাই আমার ভালো, কে না চায় ভালো হতে, কিন্তু আমার কি হয়? হয় না। তাই আমার মুখ দিয়ে কাকে বললাম আর সেটা হয়ে যাবে সেটা না। কিন্তু যে করে পরের মন্দ তার মন্দ করেন গোবিন্দ। তোমরা গীতা শ্রবণ করো, গীতা পড়ো, তোমরা বুঝতে পারবে যে আমরা আমাদের কোন কোন জাতির ঠিক আমরা কী কীভাবে আমরা মরবো, কী কী আমাদের শাস্তি হবে, আমরা কে কী করলে নরকের কীট হব, কে করলে আমরা দেবলোকে পৌঁছাবো, কে কী ভালো করলে আমরা বৈকুণ্ঠে গমন করব, সেটা কিন্তু আমরা গীতা থেকে পেয়ে যাব। তো আমাদের তো মন মানে না, তো আমরা বলি, হ্যাঁ আমি কি বলি, যদি আমার কোনো কষ্ট হয়, কিছু যন্ত্রণা হয়, ভেতরে প্রত্যেকটা মানুষের জীবনে ভালো মন্দ কষ্ট কিন্তু আছে, আমারও আছে। বলি ঠাকুর সব তোমার ওপর দিলাম, তুমিই দেখো, ভগবানের উপর দিয়ে দিই। কারণ ভগবান তো কারো একার ব্যক্তিগত নয়, আমারও যেমন নয়, আমি ডাকলেও যেমন শুনবে, তোমরা ডাকলেও শুনবে। তোমাদের কষ্ট হবে তোমরা ভগবানকে ডাকবে, আমার কষ্ট হবে ভগবানকে ডাকবো। বলি ভগবান আমাকে কে কী করেছে, আমার সাথে কী কী হয়েছে, আমি সবাইকে কিন্তু বলে বলে বোঝাতে পারবো না, সেটাও তোমরা বিশ্বাসও করবে না। তাই সব কিছু ভগবানের উপর দিয়ে দিই, ভগবান তুমি দেখো। তাহলে কি এটা অভিশাপ দেওয়া হয়? না, এটা অভিশাপ দেওয়া হয় না। ভগবান দেখতে পায়, আমাকেও দেখতে পায়। আমি যেটা ভুল করি, খারাপ করি, সে শুধু তোমাদের দেখবে আমাকে দেখবে এটা কিন্তু নয়। আমার যেটা ভুল, আমার যেটা ঠিক, সেটাও কিন্তু খাতায় লেখা হচ্ছে। তো বলি ঠাকুর আমার সঙ্গে কী কী হয়েছে তুমি তো দেখেছো, সবটা তোমার ওপর দিয়ে দিলাম। আমি ভুল হলে তুমি আমাকে শাস্তি দিও, আমার সঙ্গে যদি কোনো ভুল হয় তুমি তাকে শাস্তি দিও। কিন্তু কাউকে ডাইরেক্ট বলতে পারি না ওকে বিধবা বানাও, ওকে নিঃসন্তান বানাও, ওকে ভালোবাসা দিও না, এগুলো বলতে পারি না। কারণ ওই জন্যই প্রত্যেকটা মানুষের আমাদের গীতা শ্রবণ করা দরকার। তাই আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে এসে যেটা যেটা করি, কারো কাছে কাকিমা ভালো, কারো কাছে কাকিমা খারাপ হতেই পারে, একটা মানুষ সবার কাছে ভালো হয় না। তাই সব দিক বিচার করে বিবেচনা করে যেমন জজ সাহেব বিচার দেয় না, তো ঠিক তেমনভাবেই ভগবান কিন্তু আমাদের প্রত্যেক দিনের হিসাব ভুল ঠিক খাতায় লিখছে, সেই শাস্তিটা আমরা পাবো। বলে আমরা ভাই মরে গেলে পাবো না, মরে গেলে না, আমাদেরও একটা সময় পর যখন আমরা এই দেহটা ছেড়ে অন্য দেহে যাবো, সেই দেহে কিন্তু সেই শাস্তিগুলো পাবোই। তা আমি তোমাকে বললেই যে তোমার এটা হবে, এটা কিন্তু ভুলেও ভেবো না। কারণ আজকে আমি তোমার কাছে চোখের জল ফেলে কাঁদছি, আমার আড়ালে পেছনে গিয়ে আমি এক্ষুনি কী করবো তুমি কি জানো? তুমি জানতে পারবে না। এখন তোমার সামনে কাঁদছি, তোমার কাকিমাকে ভালো লাগছে, এখান থেকে বেরিয়ে আমি বাইরে গিয়ে তোমাকে আমি বাজে কথা গালাগালি দেবো, সোশ্যালে আনবো না, পেছনে দেবো। তোমরা কি ভাবছো কেউ দেখতে পাবে না? সোশ্যালে তো আমি সবার কাছে খুব ভালো হয়েছি, কিন্তু যিনি ওপরে বসে আছেন তিনি সব দেখতে পাচ্ছেন। তো কেউ কাউকে অভিশাপ দিলেই যে অভিশাপ কারো লাগবে, এটা কিন্তু কখনো কেউ ভাববে না।
হ্যাঁ, যে যেরকম কর্ম আমরা করছি তার শাস্তি আমরা অবশ্যই পাবো। সে তুমি বললেই আমি অভিশাপ লাগবে, আমি বললেই তোমার অভিশাপ লাগবে, এটা কিন্তু কখনো নয়। তাই প্রত্যেকটা মানুষের উচিত গীতা পড়া এবং গীতা শ্রবণ করা। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, এমন কিছু দাম না, ছোট একটা গীতা, প্রত্যেকটা মানুষের আশা করি ক্ষমতা আছে, 22-25 টাকা দাম নেবে একটা বইয়ের দোকান থেকে গীতা এনে পড়ো আগে। কেউ কাউকে যারা খারাপ কমেন্ট করো, কেউ কাউকে যারা খারাপ অভিশাপ দাও, দিয়ে নিজেকে নিজে চিন্তা করে দেখো যে এর মধ্যে কী কী লেখা আছে। গীতা তো ভগবান কৃষ্ণের মুখের বাণী, এটা কিন্তু মিথ্যে নয়। তুমি আমি আমরা প্রত্যেকে মিথ্যেবাদী, কিন্তু গীতা তো মিথ্যে নয়। তাহলে তোমরা জানতে পারবে। তারপরে না কেউ কাউকে কিছু একটা আঙুল তোলার আগে 10 বার ভাববে যে আমি যাকে বলছি সেটা না কেন আমারই ঘুরে চলে আসে, এটা যেন না হয়। তো চলো, ভিডিওটা আমার একটু বড় হয়ে গেল। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এইটা বলার কারণ, এই গীতাটা পড়লে সবার ভালো হবে, সবাই বুঝতে পারবে যে কাকিমা কথাগুলো কী বললো আর কেন বললো, তাতে প্রত্যেকটা মানুষের ভালো হবে, আশা করি খারাপ হবে না। চলো, টাটা।